হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখাবো two factor ide কীভাবে বানাতে হয়। যার আইডি, একটা আইডির দাম 6 টাকা করে, ঠিক আছে? তো আপনারা সবাই কীভাবে ডাটা এন্ট্রি কাজ করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করবেন। তো আপনাদেরকে কাজটা করার আগে আমি একটু দেখিয়ে দিই। একটা আইডির দাম যদি 6 টাকা হয়, 100 আইডির দাম হচ্ছে 600 টাকা, ঠিক আছে? 200 আইডির দাম যদি 1200 টাকা হয়, তাহলে মাস শেষে আপনার হয় 36,000 টাকা। দেখছেন ভাই, মাস শেষে আপনার হয় 36,000 টাকা। তা এইভাবে আপনারা কীভাবে কাজ করবেন আমি সম্পূর্ণ A to Z দেখিয়ে দিব, ঠিক আছে? আমাদের সর্বপ্রথম বেশি বক না করে আমরা আমাদের মেন কাজে চলে যাই, ঠিক আছে? আমরা সর্বপ্রথম আমাদের চলে যাব মাল্টিপ্লাগ স্পেসে, ঠিক আছে? তো আমরা সেখান থেকে আমরা যখন একটা আইডি খুলে নিব আগে, ঠিক আছে? তো আমি আইডি একটা খুলে নিই। ঠিক এখান থেকে আমরা একটা two factor ide তৈরি করব। কীভাবে two factor ide তৈরি করতে হয়, তো আমরা অবশ্যই two factor আইডিগুলো তৈরি করে সেল করে দেবো এবং প্রতি মাসে মাসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমার কিন্তু আজকে একটু নেটের সমস্যা করতেছে, তো অবশ্যই তারপর কী করে কিন্তু গেট স্টার্ট আছে, এই গেট স্টার্টে কিন্তু ট্যাপ করে দেবেন আপনারা, ঠিক আছে?
অডিও সাপোর্টের সাথে কয়েক।
তো কিন্তু যে কোনো একটা নাম দিয়ে দেবেন আপনারা, যে কোনো একটা নাম দিয়ে আমি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি TAHINIY Tania, Tania Akter AKTER।
আপনার পুরো নাম কি?
আমি যে কোনো দুইটা নাম দিয়ে দিলাম। এখান থেকে নেক্সট, ঠিক আছে? নেক্সট বাটন ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে যে যার জন্ম তারিখ সে তারটা দিয়ে দিবে, ঠিক আছে? আমি কিন্তু আমার জন্ম তারিখটা দিয়ে দিতেছি, ঠিক আছে? অবশ্যই জন্ম তারিখটা সঠিকভাবে দিবে, যেটা বয়স যেন 18 বছর উপরে হয়, ঠিক আছে? আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। এখন নেক্সটে টিপ দিয়ে দিবেন, ঠিক আছে? নেক্সটে টিপ দেওয়ার পরে আমাদের যে মেয়ে ফিমেল আছে আমি ফিমেলটা দিয়ে দিব, ঠিক আছে? আমি যখন মেয়ে নাম দিচ্ছি তখন ফিমেল দিয়ে দিব, ফিমেল দিয়ে দিলাম, ঠিক আছে? ফিমেল দেওয়ার পরে এখানে যে ইমেল আছে এই ইমেলটা কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। আমি কিন্তু ইমেলটা দিয়ে দিব। তো ইমেলটা দেওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে সরাসরি চলে আসবেন, এই যে ট্যাব মেল আছে না, এই ট্যাব মেলে চলে আসবেন। কিন্তু two factor ide বানানোর জন্য এই ট্যাব মেলটা দিয়ে বানাবেন, ঠিক আছে? আমি ট্যাব মেলটা ট্যাপ করে দেবো। তো ট্যাব মেলটা ট্যাপ দেওয়ার পর আমি এখান থেকে সর্বপ্রথম এটা চেঞ্জ করে নিব, ঠিক আছে? আমি আর একটা জিমেল দেবো, ঠিক আছে? তো আমি কিন্তু এখানে কিন্তু চেঞ্জ করে আমি কিন্তু এখানে চেঞ্জ করিয়ে কিন্তু এই জিমেলটা পাল্টিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা সর্বপ্রথম কপি করে নেব, ঠিক আছে? তো কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা কী করি, এখান থেকে এই জিমেলটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট করে দিলাম আমি এখান থেকে। তারপর পেস্ট করার পরে প্রচুর পরিমাণে নেটের সমস্যা করতেছে। এই যে পেজটা আছে, এই পেজটা করার পর আমরা কিন্তু যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটা কিন্তু এখান থেকে লিখে দিব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
পাসওয়ার্ডটা লেখা শেষ, আমরা আপনাদের যে যে এখান থেকে আসছেন সেখান থেকে যে যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে এই যে সেভ আছে, এখান থেকে এই সেভ বাটনে কিন্তু ট্যাপ করে দিবেন, ঠিক আছে।
ও মারা খাইছে মাসে আগে দিয়েছে
কেউ এখানে এই নটটা কিন্তু নটে ট্যাপ করে দিবেন, ঠিক আছে। এখানে নটে ট্যাপ করবেন না, ঠিক আছে।
আমরা বাসা কথা
সবাই এখান থেকে কিন্তু সবাই সেভ দিবে, ঠিক আছে। আমি সেভে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে সর্বপ্রথম এখানে এই নেক্সট বাটনে ট্যাপ করে দিবেন, ঠিক আছে। তো আমরা কী করবো, এখানে সর্বপ্রথম আমাদের যেই ইমেল জিমেল আছে ওই জিমেলের কোডটা আমরা সর্বপ্রথম এখান থেকে এই মাঝখানে ট্যাপ করে দেবো, ঠিক আছে। মাঝখানে ট্যাপ দেওয়ার পর আমরা কিন্তু কোডটা কিন্তু এখান থেকে লিখে লিখে দেবো 00692 00699
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোড আপনার অ্যাকাউন্টটি কনফার্ম।
00 00692 00699। আমি কিন্তু কোডটা লিখে দিলাম, ঠিক আছে। আমাদের সর্বপ্রথম এখানে কিন্তু two faktor ide বানাতে হবে, ঠিক আছে। two faktor ide কীভাবে বানাবো ওটা A to z আমি এখন দেখিয়ে দিব, ঠিক আছে। সবাই এখানে মনোযোগ সহকারে ভালো করে দেখবেন, ঠিক আছে। আমি এখানে সর্বপ্রথম কোনো পিকচার লাগাবো না, এখানে এই যে স্কিপ আছে না, স্কিপে ট্যাপ করে দেবো, ঠিক আছে। স্কিপে দেওয়ার পরে এই যে টার্ন অন আছে, এই টার্ন অন করে দেবো, ঠিক আছে। টার্ন অন করার পরে এমন একটা সেটিংস আপনাদেরকে দেখে দিবে, এই সেটিংস যদি করেন কেউ সারা সাথে সাথে কিন্তু আইডি ব্লক খাবে, ঠিক আছে। এই সেটিংস যেন কেউ না করে, ঠিক আছে। তো সেটিংস আমি একদম লাস্টে দেখে দিব, ঠিক আছে। এখানে তো 100 জনকে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবে। আমি 100 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে নিই। আমি যদি 100 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে যাই আমার ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, তাহলে আমি বন্ধ করি একটু করে। তাহলে ভিউয়ার্স এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু 100 জনের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো শেষ হয়ে গেছে। আমি এখান থেকে এটা ট্যাপ করে দিলাম। এখন আমাদের সর্বপ্রথম আছে এখানে এই two faktor আইডিতে 10টা ফ্রেন্ড হলে ক্লিয়ার, ঠিক আছে, বেশি ফ্রেন্ড লাগে না। তা আমি বললাম সেটা কিন্তু আমাদের ফয়সাল ভাই আছে, ফয়সাল ভাই বলছে 10টা ফ্রেন্ড লাগে, ঠিক আছে, আমাদের আইডিতে। তা আমরা কী করবো, সর্বপ্রথম এই যে থ্রি ডট আছে না, এখানে সর্বপ্রথম এই যে থ্রি ডটে ঢুকে যাবো, ঠিক আছে। থ্রি ডটে গেলে এখান থেকে এই যে সেটিংস অপশন আছে, এই যে আপনারা সেটিংসে ঢুকে যাবেন। সেটিংসে ঢোকার পরে এই যে সেটিংস আছে, এই অবশ্যই আপনারা এই সেটিংসে ঢুকবেন, ঠিক আছে। সেটিংসে ঢোকার পর আপনারা এখান থেকে কেউ বাইরে হবেন না, কিন্তু এখান থেকে ব্যাক দিবেন, ঠিক আছে। ব্যাক দিয়ে এই যে এই অপশন আছে, এই অপশনটা যে ঢুকবেন, ঠিক আছে। এই যে অপশনটা, এই অপশনটা ট্যাপ করবেন, ঠিক আছে। আমি অপশনটা ট্যাপ করলাম, ট্যাপ করার পর এই যে এই অপশন আছে, এই যে password and security, password and security আপনারা ট্যাপ করবেন, ঠিক আছে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ট্যাপ করার পরে এই যে আপনারা দেখতে পারবেন two factor education, ঠিক আছে? এই two factor এডুকেশনে এখান থেকে আপনি ট্যাপ করে ঢুকবেন, ঠিক আছে? আমি two factor education ঢুকলাম, সেখান থেকে আবার কিন্তু এখানে ট্যাপ করে দিব, ঠিক আছে? ট্যাপ করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কোড, একটা কোড যাবে।
হ্যাঁ, কত বানিয়ে বেরিয়ে গেছে দেখছি জল
তো এখানে কিসের কোড যাবে, আমি আবার ঢুকতেছি, আমার এখানে প্রবলেম করতেছে, ঠিক আছে? আমি সিকিউরিটি পাসওয়ার্ড আবার ঢুকবো, two factor code.
জলে পানি দিতে লাগে যারা আসছে
এই যে একটা কোড গেছে আমার জিমেলে, ঠিক আছে?
খানা খায়
ওই যে এই জিমেলটাকে আমি কিন্তু অবশ্যই এখন ঢুকবো। এই যে উপরে আসে গেছে, দেখছেন সবাই, উপরে যে two factor ide, এই যে উপরে আসে গেছে, এখান থেকে ঢুকবো, ঠিক আছে? আমি কিন্তু এখানে ঢুকতেছি, এই যে কয়টা আছে দেখছেন। তো আমি কিন্তু এখানে ঢুকবো, ঢুকার পরে এই যে এটা কপি করবো, ঠিক আছে? আমার কপি করা শেষ, এই কপিটা করে এখানে বসিয়ে পেস্ট করে দিব, ঠিক আছে? আমি পেস্ট করে দিলাম, এখন কন্টিনিউ ট্যাপ করে দিলাম। আমাদের কিন্তু আজ এখন কিন্তু আমরা নেক্সট, এই যে নেক্সট আছে, এই নেক্সট বাটনে ট্যাপ করে দিব, ঠিক আছে? নেক্সট বাটন ট্যাপ করার পরে এই যে দেখেন ভাই, আপনারা কি বলবো, এই যে কুকিজটা আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? একদম সহজ ভাই, একদম সহজ। এই কপিটা কুকিজ করে নেবেন। কুকিজ করার জন্য আপনারা এই যে এখানে ট্যাপ করে নেবেন, কপি কিয়া দেখছে লেখছে, এই যে কপি কিয়া, এটা ট্যাপ করে নেবেন, ঠিক আছে? কপি কিয়া করার পর আপনি কি করবেন, এখান থেকে সরাসরি শেটে চলে যাবেন, ঠিক আছে?
কি খাবেন? খাবেন? কি খাবেন? ডিম দিলে লাগবেন না,
শিট কই, এই যে শিট আছে, এই শিট আসবেন। এখান থেকে আমি নতুন করে একটা শিট করতেছি, আবার নতুন করে এক নাম্বারে ট্যাপ করুন, ট্যাপ করে কিবোর্ডে ট্যাপ করে এই যে শেটটা, ঠিক আছে?
দুটো বাজি দুবার হাইনি বাঙ্গাতে
এখানে না সি নাম্বার, সি নাম্বারে শেটটা ওকে করে দিলাম, আমাদের শেটের কাজ কমপ্লিট, ঠিক আছে?
বাচ্চা খাবি না আমি খাবি।
এভাবে শেটটা করবেন। এবং তারপর কাজ হচ্ছে আমাদের এই যে শেটটা কপি করব, কপি করার পরে এই যে নেক্সট
বাসর বাতে
ট্যাপ করে দিব, ঠিক আছে? এই যে ইন্টার
কাঁচা বাদ না।
কোডটা আমরা কি করব, এই যে টেলিগ্রাম থেকে আমাকে যে লিঙ্কটা দিয়েছিল আমরা সেই লিঙ্কটার উপর ট্যাপ করে ঢুকবো, ঠিক আছে? এই যে two factor, এই যে two factor, এই two factor উপর লিঙ্কটা ট্যাপ করে ঢুকবো, ঠিক আছে? এই যে টু ফ্যাক্টরটা আমরা কিন্তু যেটা কপি করছিলাম ওইটা কিন্তু এখানে চলে আসবে।
দেখে না।
তারপর সেন্ড কোড, এই যে যে কপিটা আছে এটা আমরা কপি করব, কপি করে সরাসরি এই যে এখানে বসিয়ে দিব, ঠিক আছে? এই যে আমাদের কাজ শেষ, কমপ্লিট, ঠিক আছে? এভাবে কাজটা আপনারা কমপ্লিট করবেন। এই যে তারপর কি করবেন, এই যে ডান আছে না, এই ডানের ট্যাপ করে দিবেন, ঠিক আছে? এখন আমাদের কাজ কমপ্লিট শেষ। এখন আমরা কি করব, সরাসরি ব্যাক দিয়ে চলে যাব। ব্যাক দিয়ে আসে এই যে আমাদের মেন কাজ হচ্ছে এই যে প্রোফাইলে যাবেন, ঠিক আছে?
আমার নেটে কিন্তু একটু সমস্যা করতেছে। আমাদের মেন কাজ কমপ্লিট। এই যে থ্রি ডট আছে না, এই থ্রি ডটে ঢুকবেন, ঠিক আছে।
মিটিং দিয়ে মানে বক্তব্য রাখি এরপর দিন বাগান দখল।
আমি কিন্তু কাজটা কিন্তু শর্টকাট আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিয়েছি। অবশ্যই যাতে আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। এখানে কিন্তু ভাই কেউ গেট স্টার্টে ট্যাপ করবেন না, ঠিক আছে। তবে আমি গেট স্টার্টে ট্যাপ করে আপনাদেরকে দেখা দিচ্ছি, কারণ কি সমস্যা, কারণ আপনারা আইডিগুলো ব্লক হয় এটা দেখা দিই, ঠিক আছে। আমি গেট স্টার্ট ট্যাপ করে আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব।
রাজনীতি।
আমি গেট স্টার্ট ট্যাপ দিয়ে দিলাম, এখান থেকে কেউ উল্টাপাল্টা ঢুকবেন না, ঠিক আছে, ব্যাগ দিয়ে বাইরে হয়ে যাবে। তো আমি ঢুকবো না, আমি ব্যাগ দিলাম। ব্যাগ দিয়ে এই যে কপি লিঙ্ক আছে, এই কপিটা আইডি করবো, তারপর এখানে একটা ফ্রম পার্সোনাল অনটা করে দেবো, ঠিক আছে। আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু আজকে আমার ইউটিউবে আপলোড করে দেবো, ঠিক আছে। তো আপনারা যারা অবশ্যই ইউটিউব থেকে দেখে নেবেন, ঠিক আছে। আমাদের মেন কাজ কমপ্লিট আমাদের এই যে তারপর সেটা আছে, আমরা সেটা চলে যাই, ঠিক আছে। আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের মেন কাজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমার আবার যে জিমেলের পাসওয়ার্ডটা ছিল ওই পাসওয়ার্ডটা আমি লিখে দিব 18 31 1 2 3, ঠিক আছে। এই আমাদের মেন কাজ শেষ। এখানে 1 নম্বর করে ট্যাপ করব আর এটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এই যে আমাদের কাজ শেষ, দেখছেন। এভাবে two faktor ide তৈরি করবেন। two faktor ide কীভাবে তৈরি করতে হবে অবশ্যই A to z আমি দেখিয়ে দিলাম। এই আমাদের কাজ শেষ। এতটুকু হচ্ছে আমাদের মেন কাজ। কীভাবে two faktor আইডিটা অবশ্যই কমপ্লিট করুন আমি A to z এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। সবাই এভাবে two faktor ide কাজটা কমপ্লিট করবেন। কুকিজটা কীভাবে বাইর করবে সেটা দেখে দিলাম। আমাদের লাইট প্লাসে কোনো কুকিজ বাইর করা লাগবে না, ঠিক আছে। কুকিজটা কীভাবে বাইর করবেন অবশ্যই দেখিয়ে দিছি। তাহলে আমাদের কাজ ঝামেলা শেষ। এই আইডিগুলোর দাম 6 টাকা করে, একটার দাম 6 টাকা করে, একটা আইডির দাম, ঠিক আছে। একটার দাম 6 টাকা করে, বুঝছেন তো। যারা কাজগুলো সম্পূর্ণভাবে বুঝতে পারবেন অবশ্যই ভালো টাকার ডিমান্ড পাবেন এবং অবশ্যই ভালো রেট পাবেন, ঠিক আছে। A to z আমি সম্পূর্ণ কাজটা দেখে দিলাম শাওন ভাই। আর যারা কাজ বুঝছেন না তাদের জন্য আমি একটা লিঙ্ক দেখাই, যারা জানো না, এই যে আমি দেখিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু আমাদের যারা প্রচুর পরিমাণ কিন্তু উড়াধুরা ইনকাম চলতেছে, তো যারা এখানে কাজ করেন অবশ্যই উড়াধুরা অ্যাকাউন্টটা করে ফেলবেন দ্রুত, প্রসেস অ্যাকাউন্ট অবশ্যই। তো এখানে যারা আমার চ্যানেলটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।